যদি মিরাজ ফিরে আসে, I think we can go with five bowler. এই টেস্ট ম্যাচটা আমরা চারজন বোলার নিয়ে খেলেছি। আর এর পরের ম্যাচে যেখানে আমি এসএসসি, সেটাও কিন্তু প্রথম দিনের পরে মোস্টলি ফ্ল্যাট উইকেট হয়ে যায়। সেখানে একজন ফাস্ট বোলার, শ্রীলঙ্কা কখনো তিনটে ফাস্ট বোলার নিয়ে এসএসসি খেলে না, সাধারণত খেলে না। সো আমি জানি না উইকেটটা কেমন হবে, কারণ উইকেটটার উপরে অনেক কিছু ডিপেন্ড করবে। বাট মিরাজ ফিরে আসায় যেটা, যদি ফিরে আসে, সুস্থ হয়, তাহলে আমরা পাঁচজন বোলার নিয়ে যেতে পারি। সেক্ষেত্রে হয়তো একজন ব্যাটসম্যান বসাতে হবে, সেটা খুব সমস্যা হবে না, because Miraz is capable of মানে you know full time batsman. যারা হাই পেস তাদের বলে ব্যাট করাটা সহজ, যারা একটু শর্ট, যারা হাই পেসে বল করে তারা একটু শর্ট লেন্থ বল করে। গল পেসের উইকেটটা, গলের টেস্টের উইকেটে যেমন ছিল, এই ধরনের পেস আসলে ব্যাটিং ব্যাটসম্যানের জন্য সহজ হয়। সো সারপ্রাইজ হওয়ার কিছু নেই, এটা স্বাভাবিক আমি বলবো। শ্রীলঙ্কাও কিন্তু অত কুইক বলার খেলায়নি। সো এরকম উইকেট আসলে যারা খুব গতিতে বল করে তাদের আসলে খুব একটা সুযোগ থাকে না, বরং তাদের বলে ব্যাট করা সহজ হয়। সো it's fine. আমার মনে হয় যে এরকম উইকেটে কোন লেন্থে বল করতে হবে সেটা সে শিখবে, is a asset আমাদের জন্য, এবং I think ভবিষ্যতে ভালো করবে। Just started, so I think we should consider him.